শুধু চার হাজার নশো নিরানব্বই টাকা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন সুপার মিন্ট কন্ডিশনে আইফোন।
কি বলছো, চার হাজার নশো নিরানব্বই টাকায় আইফোন?
একদম ঠিক শুনেছেন, একদম ঠিক শুনেছেন, মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা এবং কন্ডিশন থাকবে একদম সুপার মিন্ট।
কন্ডিশন ভালো হবে তো?
এর সাথে পেয়ে যাচ্ছেন বিল, বক্স, চার্জার, কেবল এবং ওয়ারেন্টিও। শুধু তাই নয় বন্ধুরা, আপনারা যে কোনো প্রোডাক্ট, মানে এই প্রোডাক্টটাও পারচেস করলে পেয়ে যাচ্ছেন এয়ারপডস প্রো কমপ্লিটলি ফ্রি, এর সাথেও ফ্রি থাকবে।
এর সাথেও ফ্রি থাকছে। অসাধারণ,
মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকায় আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন বন্ধুরা, তাও আবার ওয়ারেন্টির সাথে।
অসাধারণ,
আর এই প্রোডাক্টটা পারচেস করলে পেয়ে যাচ্ছেন এয়ারপডস প্রো কমপ্লিটলি ফ্রি, একদম সুপার মিন্ট এবং বক্স, বিল সবকিছু পাবেন এর সাথে।
অসাধারণ। সুপার মিন্ট কন্ডিশনের ফোন কিন্তু, দেখে নিন ফোনের কোয়ালিটি, অসাধারণ।
আইফোন ফিফটিন প্রো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলাইন থেকে অনেকটা কম দামে, seal pack product, iPhone fifteen pro seal pack, seal pack অনলাইনে দাম চলছে দেখুন, অ্যামাজন ইন্ডিয়া খুলে রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন এক লাখ চব্বিশ হাজার দুশো টাকা দাম আছে, বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ninety two triple nine, ninety two triple nine, একদম সিল প্যাক, সিল প্যাক।
অনলাইনে কত চলছে দাদা? হ্যাঁ, তোমার কাছে ninety two থাউজেন্ডে মাত্র তিরিশ হাজার টাকার উপরে ডিসকাউন্ট।
যেদিন খুলবেন সেদিন থেকে ওয়ারেন্টি, যেদিন খুলবেন সেদিন থেকে ওয়ারেন্টি স্টার্ট থাকবে।
অসাধারণ, মানে কোম্পানি ওয়ারেন্টিও থাকবে পুরো।
ফিফটিন প্রো ম্যাক্স বন্ধুরা দুশো ছাপ্পান্ন জিবি, তাও আবার সিল প্যাক পেয়ে যাচ্ছেন অনলাইন থেকে অনেকটাই কম দামে।
অনলাইনে কত চলছে?
এই দেখুন অ্যামাজন ইন্ডিয়া খোলা রয়েছে, অনলাইনে দাম দেখা রয়েছে দুশো ছাপ্পান্ন জিবি ন্যাচারাল টাইটানিয়াম কালার এক লাখ চল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা বন্ধুরা, একদম ঠিক।
মানে এক লাখ একচল্লিশ হাজার টাকা।
বাট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক লাখ এগারো হাজার নশো নিরানব্বই টাকা, একদম ঠিক শুনেছেন।
অসাধারণ, অসাধারণ, দারুণ, মানে এতেও তিরিশ হাজার টাকার উপর ডিসকাউন্ট।
বাট শুধু তাই নয় বন্ধুরা, আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে AirPods Pro completely free, plus Watch eight Ultra completely free.
হ্যাঁ,
আর শুধু তাই নয় বন্ধুরা, আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অ্যাপেলের টোয়েন্টি ওয়াটের চার্জার অরিজিনাল কমপ্লিটলি ফ্রি এই প্রোডাক্টের সাথে। কোনো প্রোডাক্ট যদি আপনারা কপি, রিফারবিশ বা ডুপ্লিকেট প্রুফ করে দিতে পারেন বন্ধুরা, তাহলে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন পাঁচ লাখ টাকার পুরস্কার হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ, আবার না চেক না অনলাইন।
অসাধারণ, মানে কোনো প্রোডাক্ট কপি বা রিফারবিশ প্রমাণ করতে পারলেই কিন্তু পাঁচ লাখ টাকার পুরস্কার রয়েছে।
একদম
তার মানে প্রোডাক্টের দম আছে বলে এই কথা বলার সাহস দেখাচ্ছে দাদা।
একদম একদম, তাও আবার আমরা রিটার্ন ফরম্যাটে দিয়ে দেবো, আপনারা যদি লিখিত চান লিখিত দিয়ে দেবো আমরা। তো যে যা প্রোডাক্ট এখানে আমাদের কাছে দেখতে পাচ্ছেন গ্যাজেট জিনিয়াসের যা প্রোডাক্ট পাবেন প্রতিটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে। নমস্কার, আমি রাহুল, চলে এসেছি গ্যাজেট জিনিয়াস থেকে একটা নতুন অফার ভিডিও নিয়ে।
হ্যাঁ,
ধামাকাদার অফার ভিডিও আজকে থাকবে Kolkata City of Joy চ্যানেলে। আর আপনাদের বলে দিই যে আজকে যা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সব নতুন স্টকের প্রোডাক্ট, আর প্রতিটা প্রোডাক্টের সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা এয়ারপডস প্রো কমপ্লিটলি ফ্রি।
বেশ, ওকে, বাহ, মানে কেনাকাটা করলেই এয়ারপডস প্রো ফ্রি থাকছে।
শুধু হ্যাঁ, এয়ারপডস প্রো কমপ্লিটলি ফ্রি। শুধু তাই নয়, আপনারা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা থেকে আইফোন।
অসাধারণ। চার হাজার নশো নিরানব্বই টাকায় আইফোন দেবে, excellent.
একদম ঠিক শুনেছেন। Plus iPhone eleven one twenty eight G B super mint কন্ডিশনের প্রোডাক্ট চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা, সাথে আমাদের ওয়ারেন্টিও দেবো।
হ্যাঁ, এটা চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে দেবে। অসাধারণ, দারুণ কোয়ালিটি দেখুন, একদম সুপারমিন্ট কন্ডিশনে ফোন রয়েছে, সাথে বিল বক্স চার্জার সব পাবেন, প্লাস তার সাথে কিন্তু এয়ারপডস প্রো গিফটেও পাবেন, মানে যাই কিনবেন তার সাথে এয়ারপডস প্রো ফ্রি রয়েছে গিফটে একদম।
একদম সব পাবেন, একদম গিফটে পাচ্ছেন।
তাহলে দাদা কালেকশন তো দেখা শুরু করবো, তার আগে একটু অ্যাড্রেসটা ছোট করে বলে দাও।
আমাদের দোকানের অ্যাড্রেস হলো ব্যারাকপুর চালবাজার এয়ারফোর্স গেটের সামনে।
ওকে
ব্যারাকপুর স্টেশনে আসবেন, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোবেন, পুরোনো যে দাদা বৌদি বিরিয়ানির দোকান তার ঠিক নিচ থেকে টোটো ধরবেন, যেটা সাততলা বিল্ডিং নতুন হয়েছে তার ঠিক নিচ থেকে টোটো ধরবেন।
ওকে
টোটো ধরে বলবেন যে চালবাজার এয়ারফোর্স গেটের সামনে যাবো।
ওকে,
চালবাজার এয়ারফোর্স গেটের সামনে আসলেই আমাদের দোকান দেখতে পারবেন, বড় বোর্ড লাগা আছে গ্যাজেট জিনিয়াসে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো nine double three zero three two double five nine one. আরেকবার বলে দিই, nine double three zero three two double five nine one. আর আমাদের দোকান সকাল দশটা থেকে রাত নটা অবধি প্রতিদিন খোলা থাকে। যে কোনো সময় আপনারা কল করে নেবেন এই এই টাইমের ভিতরে, আর যে কোনো কোয়ারিজ আপনারা ক্লিয়ার করে নেবেন।
একদম। তাহলে দেরি করবো না, এক এক করে কালেকশন দেখা শুরু করি।
একদম এক এক করে কালেকশন দেখা শুরু।
বেশ, ফার্স্টে কি দিয়ে শুরু করবো বলো দাদা?
ফার্স্টে স্টার্ট করব iPhone S E thirty two জিবির থেকে।
Okay,
iPhone S E thirty two G B আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা।
এই ফোনটা মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায়, এত সুপারমিন্ট কন্ডিশনের ফোন,
চার হাজার নশো নিরানব্বই টাকা, একদম ঠিক শুনেছেন, চার হাজার নশো নিরানব্বই টাকা। এক পিস দু পিস না, হিউজ স্টক অ্যাভেলেবল আছে।
অসাধারণ। দেখুন চার হাজার নশো নিরানব্বই টাকায় আইফোন পাচ্ছেন, আপনার আইফোনের স্বপ্ন পূরণ করছে একমাত্র গ্যাজেট জিনিয়াস।
একদম
দেখুন কোয়ালিটি, দেখুন ফোনের এক্সিলেন্ট কোয়ালিটি।
একদম এক্সিলেন্ট কোয়ালিটির প্রোডাক্টই আমরা রাখি। আমাদের যা ভিউয়ার্স এবং কাস্টমার যারা আমাদের কাছে যে প্রোডাক্ট পারচেস করেছে, প্রতিটা প্রোডাক্টে খুব ভালো খুব ভালো কন্ডিশন পেয়েছে এবং খুব ভালো রিভিউ আমাদেরকে প্রোভাইড করেছে। তো আপনারা সেগুলো যদি দেখতে চান তার জন্য আপনাদেরকে গ্যাজেট জিনিয়াসের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ফলো করে রাখতে হবে।
একদম একদম, হ্যাঁ বেশ, নেক্সট কি প্রোডাক্ট দেখবো দাদা?
আচ্ছা, নেক্সট প্রোডাক্ট দেখাবো আইফোন সিক্স এস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা থেকে।
অসাধারণ, মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায়,
পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা থেকে আইফোন সিক্স এস স্টার্টিং আছে বন্ধুরা। এর সাথে পেয়ে যাচ্ছেন AirPods Pro completely free plus
অসাধারণ। মানে দেখতে পাচ্ছেন চার হাজার নশো নিরানব্বই কিনুন বা তার উপরে কিনুন, সবের সাথে এয়ারপড প্রো কিন্তু ফ্রি থাকছে একমাত্র গ্যাজেট জিনিয়াস থেকে।
charger, একদম একদম ঠিক শুনেছেন, চার্জার কেবলও আমরা কমপ্লিটলি ফ্রি দিচ্ছি। আর ফাইভ ডেজে চেকিং ওয়ারেন্টি আমাদের স্টোর থেকে দেওয়া থাকবে।
অসাধারণ,
আপনারা যে কোনো জায়গা থেকে ফোন চেক করাবেন, যদি ফোন ডুপ্লিকেট বা ক্লোন বা রিফারবিশ প্রুভ করে দিতে পারেন, আমরা সঙ্গে সঙ্গে দোকানে নিয়ে আসলে সঙ্গে সঙ্গে হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ পুরস্কার দেবো পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা। তার মানে দেখতেই পাচ্ছেন এখানে যত প্রোডাক্ট রয়েছে, একটা প্রোডাক্টও যদি আপনারা কপি বা রিফারবিশড প্রমাণ করতে পারেন, পাঁচ লক্ষ টাকা নগদ পুরস্কার দেওয়া হবে, চ্যালেঞ্জ করে বলছে দাদা।
হ্যাঁ, কোনো চেক না। একদম ঠিক শুনেছেন। আর যা বলছি আপনারা যদি সেটা একটা রিটেন ফরম্যাটে চান, আমি কিন্তু লিখিত আপনাদের দিতে পারবো।
দারুণ, এক্সিলেন্ট, দারুণ। তার মানে প্রোডাক্টের কোয়ালিটি আপনারা নিজেরাই বুঝতে পারছেন।
একদম একদম।
বেশ, নেক্সট।
আচ্ছা, আইফোন এইট প্লাস মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা থেকে।
হ্যাঁ, চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকায় মাত্র,
চলুন আরো পাঁচশো টাকা চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকাতে আইফোন এইট প্লাস পেয়ে যাবেন।
অসাধারণ, দারুণ।
আচ্ছা, iPhone X R sixty four G B eighty five percent battery হেলথের সাথে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকায় এবং এর সাথে এয়ারপডস প্রো কমপ্লিটলি ফ্রি।
হ্যাঁ, মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা। কোয়ালিটি দেখুন, দারুণ, একদম একদম খুব সুন্দর।
আচ্ছা, আইফোন এক্স, আইফোন এক্স এরও কিন্তু আমাদের কাছে হিউজ স্টক অ্যাভেলেবেল আছে বন্ধুরা।
বাহ, দারুণ।
আইফোন এক্স যারা নিতে চাইছেন তারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকা থেকে।
হ্যাঁ, এক্সিলেন্ট, ষোলো হাজার নশো নিরানব্বই টাকায়,
আইফোন এক্স পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকা থেকে বন্ধুরা।
দারুণ।
আচ্ছা, এরপর যেটা দেখাবো আইফোন এক্স এস, যার নতুন দাম ছিল প্রায় ওয়ান লাখ সিক্স থাউজেন্ড, যার নতুন প্রাইস ছিল প্রায় ওয়ান লাখ সিক্স থাউজেন্ড বন্ধুরা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আর প্রতিটা দেখুন এই আইফোন এক্সএস গুলো আমাদের কাছে পেয়েছেন পুরো ওপেন বক্স ক্যাটাগরি, পুরো ওপেন বক্স ক্যাটাগরি, ওয়ারেন্টি সমেত, ওয়ারেন্টি সমেত পেয়ে যাচ্ছেন।
অসাধারণ কোয়ালিটি দেখুন, দারুণ
প্রতিটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রতিটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দারুণ, এক্সিলেন্ট।
আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র আঠেরো হাজার নশো নিরানব্বই টাকা বন্ধু, আঠেরো হাজার নশো নিরানব্বই টাকা থেকে আইফোন এক্সএস স্টার্টিং আছে বন্ধুরা।
হ্যাঁ, এক্সিলেন্ট, অসাধারণ, কোনো কথা হবে না। হ্যাঁ,
আচ্ছা, এরপর দেখাবো iPhone X S Max two fifty six G B পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার চারশো নিরানব্বই টাকা, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু তেইশ হাজার চারশো নিরানব্বই টাকা।
Okay, তেইশ হাজার চারশো নিরানব্বই টাকায়, অস দারুণ,
একটা স্ক্র্যাচ থাকলে আরো পাঁচশো টাকা কম, আরো পাঁচশো টাকা কমে পেয়ে যাবেন।
অসাধারণ, দারুণ।
আচ্ছা, আইফোন ইলেভেন স্টার্টিং প্রাইস থাকবে একশো আঠাশ জিবি শুধুমাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকায়, চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকায় একশো আঠাশ জিবি আইফোন ইলেভেন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একদম super mint condition, super mint condition, ইন্ডিয়ান প্রোডাক্ট.
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই, অসাধারণ। কোয়ালিটিটা দেখুন, শুধু কোয়ালিটি দেখুন, super mint কন্ডিশনে রয়েছে পুরো, দারুণ দারুণ, এক্সিলেন্ট।
আচ্ছা, এরপর যেটা আপনাদের দেখাবো আইফোন ইলেভেন আরেকটা one twenty eight G B purple colour, ninety five percent battery হেলথের সাথে একদম সুপার মিন্ট কন্ডিশনের প্রোডাক্ট, একদম সুপার মিন্ট কন্ডিশনের প্রোডাক্ট, ফ্ললেস কন্ডিশন।
হ্যাঁ, এক্সিলেন্ট, দারুণ। হ্যাঁ,
এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র কুড়ি হাজার নশো নিরানব্বই টাকা, কুড়ি হাজার নশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন।
কুড়ি হাজার নশো নিরানব্বই, অসাধারণ, দারুণ,
আচ্ছা, এরপর দেখাবো আইফোন টুয়েলভ, দেখুন একদম জেড ব্ল্যাক কালার, খুব সুন্দর, মানে একটা দাগ স্ক্র্যাচ কিছুই পাবেন না এই প্রোডাক্টটা।
বাহ, খুব সুন্দর।
তো iPhone twelve one twenty eight G B আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, সাতাশ হাজার নশো নিরানব্বই, এক্সিলেন্ট, দারুণ।
একদম
কন্ডিশনগুলো দেখুন শুধু ফোনের,
একদম খুব ভালো ভালো কন্ডিশনের প্রোডাক্ট আমরা কিন্তু নিয়ে চলে এসেছি,
এক্সিলেন্ট কোয়ালিটি, মানে একটা ডেন্ট দাগ কিচ্ছু পাবেন না ফোনে।
কিচ্ছু পাবেন না। আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি এইটটি ফাইভ থেকে নিয়ে ninety five percent of the battery হেলথের আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ
একটাও ফোনে কোনো স্ক্র্যাচ থাকবে না, সুপার মিন্ট কন্ডিশনের প্রোডাক্ট বন্ধুরা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, অসাধারণ,
সাঁইত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে আইফোন টুয়েলভ প্রো স্টার্টিং পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বন্ধুরা।
বেশ দারুণ, কোনো কথা হবে না।
আচ্ছা, এরপর আপনাদের দেখাবো যেটা iPhone twelve pro max silver colour, torch light মেরে খুঁজলেও আপনারা কিন্তু সারা কলকাতায় কোথাও পাবেন না, এই কোয়ালিটিতে কোথাও পাবেন না।
হ্যাঁ, ওকে, এই কোয়ালিটি কোথাও পাওয়া যাবে না।
টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, যা দামে দেবো আপনি আমার কাছে স্ট্যাম্প পেপারে লিখিয়ে নিয়ে নিন, এই দামে এই কন্ডিশনের প্রোডাক্ট সারা ব্যারাকপুর কেন সারা ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাবেন না, মাত্র চুয়াল্লিশ হাজার নশো নিরানব্বই টাকায় দুশো ছাপ্পান্ন জিবি বন্ধুরা, অষ্টআশি পার্সেন্ট ব্যাটারি হেলথের সাথে পেয়ে যাচ্ছেন twelve Pro Max two fifty six G B.
হ্যাঁ, দারুণ দারুণ, Excellent,
আচ্ছা, iPhone thirteen two fifty six G B আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং, ব্ল্যাক কালার আছে।
excellent, দারুণ। হ্যাঁ,
এরপর যেটা দেখাবো iPhone thirteen one twenty eight G B super mint কন্ডিশনের product, eighty five percent battery হেলথের সাথে এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা।
ছত্রিশ হাজার চারশো নিরানব্বই। কিন্তু দাদা একটু আমাদের ভিউয়ার্সদের জন্য একটু আরেকটু কিছু ডিসকাউন্ট করা যাবে?
হ্যাঁ করা যাবে, আরো পাঁচশো টাকা আমি অফ করে দিচ্ছি।
পাঁচশো না, আরেকটু কমাও, আরেকটু রিকোয়েস্ট এটা।
আর একটু, আচ্ছা চলুন আরো পাঁচশো টাকা কম করে দিচ্ছি, মাত্র হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা।
হাজার টাকা কমিয়ে দিলে তো তাহলে অসাধারণ। পঁয়ত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা। একটা কথাতে কিন্তু দাদা এই আমাদের ভিউয়ার্সদের জন্য হাজার টাকা আরো এক্সট্রা কমিয়ে দিয়েছে এই ফোনটার ওপর।
একদম একদম ঠিক আছে। চলুন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
অসাধারণ। আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। এক্সিলেন্ট, কোনো কথা হবে না, এরপর আর অভিযোগ করার কোনো জায়গা নেই।
চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি দেখিয়ে দিচ্ছি আপনাকে, কোনো কিছু চেঞ্জ নেই, দেখে নিন, কোনো কিছু চেঞ্জ নেই, সব কিছু অরিজিনাল।
দারুণ,
কিছু চেঞ্জ থাকলে আপনাদেরকে কমপ্লিটলি রিপ্লেসমেন্ট করে দেবো আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির মধ্যে।
অসাধারণ।
এরপর যেটা দেখাবো iPhone thirteen Pro two fifty six G B, এটা আপনি এইটটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের সাথে, sorry eighty one percent battery হেলথের সাথে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র forty nine triple nine।
Okay, হুম, Forty nine triple nine,
silver colour দুশো ছাপ্পান্ন জিবি ফর্টি নাইন ট্রিপল নাইনে, মানে উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছে।
এক্সিলেন্ট, দারুণ, দারুণ।
আচ্ছা, আইফোন থার্টিন প্রো ম্যাক্সেরও হিউজ স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
দেখুন iPhone thirteen Pro Max two fifty six G B starting price থাকবে মাত্র ফিফটি সেভেন ট্রিপল নাইন থেকে, fifty seven thousand triple nine থেকে iPhone thirteen Pro Max starting থাকবে সাতান্ন হাজার নশো নিরানব্বই টাকা থেকে।
Okay, অসাধারণ, দারুণ, দারুণ, দারুণ।
আচ্ছা, এরপর যেটা দেখাবো আপনাদেরকে iPhone fourteen.
ওকে,
iPhone fourteen আমাদের কাছে স্টার্টিং থাকবে একশো আঠাশ জিবি এইটটি প্লাস, মানে এইটটি থ্রি থেকে আপ ব্যাটারি হেলথের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, দারুণ, দারুণ কোয়ালিটি দেখুন শুধু,
একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা, যা কালার নেবেন তাই কালার পেয়ে যাবেন।
দারুণ।
আচ্ছা, iPhone fourteen Pro huge stock available আছে বন্ধুরা।
হ্যাঁ,
আইফোন ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একাত্তর হাজার নশো নিরানব্বই টাকা থেকে। দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন একাত্তর হাজার নশো নিরানব্বই টাকা থেকে আইফোন ফোরটিন প্রো।
অসাধারণ, দারুণ, দারুণ।
আচ্ছা, এরপর যেটা দেখাবো iPhone fourteen Pro one twenty eight G B পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁয়ষট্টি হাজার নশো নিরানব্বই টাকা থেকে।
হ্যাঁ, অসাধারণ,
পঁয়ষট্টি হাজার নশো নিরানব্বই টাকা থেকে আইফোন ফোরটিন প্রো পেয়ে যাচ্ছেন একশো আঠাশ জিবি।
দারুণ।
আচ্ছা, আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দেখিয়ে দিই আপনাদেরকে, টু ফিফটি সিক্স জিবি যদি থাকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সেভেন্টি সেভেন ট্রিপল নাইনে, সাতাত্তর হাজার নশো নিরানব্বই টাকা থেকে iPhone fourteen Pro Max two fifty six G B পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এক্সিলেন্ট, দারুণ, দারুণ।
আর যারা ওয়ান টোয়েন্টি এইট জিবি নিতে চলেছেন তারা পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র সিক্সটি সিক্স ট্রিপল নাইনে, ছেষট্টি হাজার নশো নিরানব্বই টাকা থেকে iPhone fourteen Pro Sorry iPhone fourteen Pro Max one twenty eight G B sixty six thousand triple নাইনে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পুরো ফুল কমপ্লিট।
হ্যাঁ, সিক্সটি সিক্স ট্রিপল নাইনে, বাহ, দারুণ। দারুণ।
আচ্ছা, নেক্সট আপনাদের দেখিয়ে দেবো আইফোন ফিফটিন। যারা আইফোন ফিফটিনের জন্য এতক্ষণ ধরে ওয়েট করছিলেন, কারণ আইফোন ফিফটিনের হিউজ ডিমান্ড আছে, আমাদের কাছে এখনো অনেক স্টক আইফোন ফিফটিনের কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
সেগুলো হয়তো আমি আপনাদেরকে এখন ক্যামেরার সামনে দেখিয়ে দিতে পারছি না, বাট আপনাদেরকে চেষ্টা করবো যে আগামী নেক্সট স্টকের আপডেটের আগেই আমাদের গ্যাজেট জিনিয়াস পেজের মধ্যে এই প্রতিটা প্রোডাক্টের প্রাইস এবং ডিটেলস আমরা দিয়ে দেবো।
হুম। বেশ, দারুণ।
আচ্ছা, iPhone fifteen one twenty eight G B hundred percent battery health দিয়ে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো চল্লিশ দিনের ওয়ারেন্টি, মাত্র সাতান্ন হাজার নশো নিরানব্বই টাকা।
হুম। Okay.
চলো আরো এক হাজার টাকা কম, মাত্র ছাপ্পান্ন হাজার নশো নিরানব্বই টাকা, ছাপ্পান্ন হাজার নশো নিরানব্বই টাকা।
সাতান্ন হাজার নশো অসাধারণ, দারুণ।
আর iPhone fifteen one twenty eight G B eighty nine percent battery হেলথের সাথে ইন ওয়ারেন্টি প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র একান্ন হাজার নশো নিরানব্বই টাকা বন্ধুরা, একান্ন হাজার নশো নিরানব্বই টাকা আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন।
হুম। দারুণ। দারুণ।
আচ্ছা, iPhone fifteen plus ninety nine percent battery health two fifty six G B পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার নশো নিরানব্বই টাকায় বন্ধুরা।
হ্যাঁ। অসাধারণ।
আচ্ছা, iPhone fifteen Pro one twenty eight G B huge stock আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম।
One twenty eight G B iPhone fifteen Pro আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তিরাশি হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং, তিরাশি হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং এবং তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো দশ দিন অবধি ওয়ারেন্টি অ্যাভেলেবেল পাবেন।
এক্সিলেন্ট, দারুণ। দারুণ, খুব সুন্দর।
আচ্ছা, iPhone fifteen Pro one twenty eight G B sealed pack, sealed pack product যেই দামে দিয়ে দেবো, আশা করি আপনাকে ব্যারাকপুর কেন সারা ইন্ডিয়াও যদি খোঁজেন আপনারা কোথাও পাবেন না iPhone fifteen Pro sealed pack শুধুমাত্র এক না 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 এক লাখও যাব না, শুধুমাত্র ninety two thousand triple nine থেকে আইফোন ফিফটিন প্রো স্টার্টিং আছে।
হ্যাঁ। Okay। হ্যাঁ। হ্যাঁ। কততে দেবে? তাহলে Seriously দেবে?
হ্যাঁ, sealed pack iPhone fifteen Pro এক one lakh thirty three thousand price আছে, প্রায়, হ্যাঁ প্রায় তিরিশ হাজার টাকার উপরে ডিসকাউন্ট।
Excellent। এ অনলাইনে কত দাম আছে মোটামুটি এটার? তুমি এত কম, প্রায় তিরিশ হাজার টাকার উপর ডিসকাউন্ট। অসাধারণ, দারুণ।
এক লাখ তেত্রিশ হাজার টাকার প্রোডাক্ট আমি দিচ্ছি এক lakh sorry only ninety two triple nine, বিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা আইফোন ফিফটিন প্রো দিচ্ছি বন্ধুরা, সিল প্যাক।
অসাধারণ, দারুণ। দারুণ, দারুণ।
আচ্ছা, এরপর যেটা দেখাবো fifteen Pro Max, fifteen Pro Max Indian product two fifty six G B blue titanium blue titanium product দুশো ছাপ্পান্ন জিবি আছে, নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের সাথে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নাইনটি সেভেন ট্রিপল নাইনে, সাতানব্বই হাজার নশো নিরানব্বই টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন বন্ধুরা, ব্লু টাইটানিয়াম কালার।
নাইনটি সেভেন ট্রিপল। অসাধারণ, দারুণ, দারুণ।
আচ্ছা, এরপর যেটা দেখাবো এটা last but not the least, সব থেকে অফারে সব থেকে দামি প্রোডাক্ট এবং সব থেকে কম প্রাইসে, মার্কেট থেকেও কম প্রাইসে আমি আপনাদের হাতে তুলে দেবো।
হ্যাঁ। বেশ, কি
দেখুন, এত কমে দেওয়ার কারণ আমাদের কিছু না, শুধু আপনাদের ভালোবাসা, আপনারা এত সাপোর্ট করেছেন তাই আমরা একদম নিশ মার্জিন রেখে আপনাদেরকে প্রোডাক্টগুলো হাতে তুলে দেওয়ার চেষ্টা করি, যেগুলো অন্য অন্য সবাই হয়তো করে না, বাট আমরা সেই জিনিসটা করি।
হ্যাঁ। একদম।
আর আপনারা এইভাবে সাপোর্ট করতে থাকুন, আমি চেষ্টা করবো আপনাদের হাতে যত কম দামে হোক তত কম দামে এই ফোনটাকে তুলে দেওয়া। এক লাখ এগারো হাজার নশো নিরানব্বই টাকায় ফিফটিন প্রো ম্যাক্স, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, ন্যাচারাল টাইটানিয়াম।
অসাধারণ, দারুণ।
আজকে খুললে আজকে বা দুদিন পর খুললে, যেদিন খুলবেন সেদিন থেকে ওয়ারেন্টি স্টার্ট হবে, তিনশো পঁয়ষট্টি দিনে ওয়ারেন্টি পাবেন। এবং এর সাথে পেয়ে যাচ্ছেন এয়ারপডস প্রো কমপ্লিটলি ফ্রি।
হ্যাঁ, আরো আছে,
শুধু তাই নয়, তার সাথে পেয়ে যাচ্ছেন watch eight ultra completely free.
অসাধারণ,
শুধু তাই নয় বন্ধুরা, আপনারা এই প্রোডাক্টটা পারচেস করলে পেয়ে যাচ্ছেন টোয়েন্টি ওয়াটের original adapter completely free.
আরো রয়েছে, Excellent, অসাধারণ, মানে দিতে পারে একমাত্র গ্যাজেট জিনিয়াস এরকম দুর্দান্ত অফার।
একদম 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 ঠিক শুনেছেন।
বেশ
তো আজকের ভিডিওটা এইটুকুই, বেশি দেরি করবো না। আপনারা যত তাড়াতাড়ি পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিন। কন্ট্যাক্ট নাম্বার হলো nine double three zero three two double five nine one. এই নাম্বারে কল করে আপনারা আমাদের যোগাযোগ করে আপনাদের অ্যাড্রেসে চলে আসুন আর এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এত কম দামে নিয়ে নিন।
বেশ, তাহলে দাদা ভিডিওটা শেষ করার আগে আরেকবার অ্যাড্রেসটা একটু বলে দাও।
একদম। আমাদের অ্যাড্রেস হলো ব্যারাকপুর চালবাজার এয়ারফোর্স গেটের সামনে। ব্যারাকপুর স্টেশনে আসবেন, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোবেন, পুরোনো যে দাদাবৌদি বিরিয়ানির দোকান তার ঠিক নিচ থেকে টোটো ধরবেন। টোটো ধরে বলবেন যে চালবাজার এয়ারফোর্স গেটের সামনে যাবো। চালবাজার এয়ারফোর্স গেটের সামনে আসলে আমাদের দোকান দেখতে পাবেন। সকাল দশটা থেকে রাত নটা অবধি আমাদের এই দোকান খোলা থাকে এবং আপনাদের যা যাবতীয় কোয়ারি সবকিছু আপনারা কিন্তু কল করে জেনে নিতে পারবেন।
একদম।
প্লাস আপনারা বাড়ি বসে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারছেন ক্যাশ অন ডেলিভারি এবং প্রিপেড ডেলিভারির মাধ্যমে। আর যারা ইএমআই তে প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে চাইছেন তাদের জন্য সুখবর যে আমাদের কাছে বাজাজের থ্রু, বাজাজ ফাইন্যান্সের থ্রু ইএমআই পসিবল আছে।
ওকে,
মানে আপনারা চাইলে বাজাজ ফাইন্যান্সের থ্রু নিতে পারেন, বাট ব্যারাকপুর এরিয়ার আশেপাশে চত্বরেই শুধু এই জিনিসটা অ্যাভেলেবেল।
আর ক্রেডিট কার্ডে ইএমআই আছে তো?
হ্যাঁ, আর যারা মানে বাইরে দূর দূর থেকে এসছে, মানে পঞ্চাশ কিলোমিটার ষাট কিলোমিটার দূরে, মানে আমাদের ব্যারাকপুর থেকে তিরিশ কিলোমিটার রেঞ্জের মধ্যে যদি আপনারা থাকেন তো আপনারা মোস্ট welcome.
Bajaj EMI হয়ে যাবে।
আপনারা ব্যারাকপুর মানে আপনারা বাজাজের থ্রু পেয়ে যাচ্ছেন ব্যারাকপুরের আশেপাশে চত্বরে। আর যারা দূর থেকে আসছেন, যেমন মুর্শিদাবাদ বা এদিকে আরো যা যা আছে বকখালি এদিককার এরিয়া দিয়ে যারা আসছেন তাদেরকে আমি একটাই জিনিস বলতে পারি, শুধু এইটুকুই না, অল ওভার ইন্ডিয়ায় যেখান থেকে আসছেন তাদের জন্য ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, বাট ক্রেডিট কার্ড তার জন্য থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ক্রেডিট কার্ড নিয়ে আসুন, আমরা ইএমআই করে দেব।
বেশ বেশ, তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি দাদা, অসংখ্য ধন্যবাদ, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।
একদম হ্যাঁ একদম, thank you so much.